মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে স্মার্ট ওপিডির শিলান্যাস। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালের পর বুধবার ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে স্মার্ট ওপিডির নতুন ভবনের শিলান্যাস অনুষ্ঠিত হলো। সাংসদ তহবিলে 2 কোটি টাকায় নির্মিত হবে এই ওপিডি ভবন। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে হাজির ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, মহকুমা শাসক সৌরভ বারিক, নৈহাটির বিধায়ক সনৎ দে, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, জেলা স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত প্রমুখ। প্রসঙ্গত, নৈহাটির উপনির্বাচনের পর বড়মার মন্দিরে পুজো দিতে এসে নৈহাটি এবং ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে স্মার্ট ওপিডি গড়ে তোলার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী ভাটপাড়া ও নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে ওপিডি ভবন নির্মাণের কাজ শুরু হবে। প্রসঙ্গত, ভাটপাড়া বিধায়ক পবন কুমার সিং তার বিধায়ক তহবিলের অর্থে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে ডিজিটাল এক্স-রে মেশিন ও ইউএসজি দিয়েছিলেন। ইউএসজি মেশিন চালু হলেও এক বছর অধিক সময় ধরে পড়ে আছে ডিজিটাল এক্স-রে মেশিন। এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংসদ পার্থ ভৌমিক বলেন, হাসপাতালে ডিজিটাল এক্স-রে মেশিন নাকি আসেনি। ভাটপাড়াবাসীকে 2016 সালের নির্বাচনে মমতা ব্যানার্জিকে সমর্থন করার কথা বলেন পার্থ ভৌমিক।
কোটি টাকা দেওয়া, আমি সেই কাজটা করেছি, কিন্তু পুরো পরিকল্পনা, ঘোষণা সবটাই মমতা ব্যানার্জির, ভাটপাড়ার মানুষের জন্য, জগদ্দলের মানুষের জন্য।
কথা বলছিলেন, এর আগে কোনো এমপি বা এমএলএ দেখা করতে আসেননি বা হাসপাতাল নিয়ে দেখেননি। আজকে তো সরকারি প্রোগ্রাম, স্থানীয় বিধায়ককে দেখা গেল না, আমন্ত্রণ জানানো হয়েছিল?
এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমন্ত্রণকারী নই।
বলছি, এখানে ডিজিটাল এক্সরে মেশিনও পড়ে রয়েছে, এখনো চালু হয়নি, সে ব্যাপারে।
ডিজিটাল এক্সরে মেশিন তো আমি শুনলাম আসেইনি হসপিটালে।
বিধায়ক বলছেন
বিধায়ক দাবি করছেন যে দিয়েছেন,
বিধায়ক বলছেন যে এসেছেন, কিন্তু ঘর দেয়নি।
তাহলে তো নিশ্চয়ই তার কাছে রিসিপ্ট আছে। উনি যদি দিয়ে থাকেন তাহলে তো তার কাছে রিসিপ্ট থাকবে।
স্যার, একটা বড় প্রশ্ন, মানুষ এখানে যখন চিকিৎসা করাতে আসছে গরুর মতন সুই দেওয়া যায়, এইটা নিয়ে কিছু একটা ভালো যদি সুযোগ দেওয়া যায়।
এটা তো এটা তো আপনাদের জিজ্ঞেস করা উচিত ছিল। এখন যে এমএলএ আছে, এতদিন যে এমপি ছিল, এতদিন যে দীর্ঘদিন ধরে বিধায়ক ছিল, তারা তাদের পরিবারের চিকিৎসা করাতে অ্যাপোলোতে যায়, আর গরিব মানুষ এখানে মানে ছাগলের মতো থাকে, ছটফট করতে থাকে। এই মানুষের ব্যাপারে তারা দেখেনি কেন? আমি তো সবে 6 মাস হয়েছে, এসেই তো আমি ভাটপাড়ার গরিব মানুষের জন্য 2 কোটি টাকা হসপিটালে দিলাম, ডিজিটাল এক্সরে মেশিন দিলাম, আলট্রাসোনোগ্রাফি মেশিনের ব্যবস্থা করলাম। তিনি এতদিন কি করছিলেন? তার কিছু হলে তিনি অ্যাপোলোয় ভর্তি হয়ে যান যদি সর্দি কাশি হয়। আর ভাটপাড়ার গরিব মানুষ যে এতদিন ধুঁকছে, মরছে, তার জন্য তিনি দেখাশোনা করেছেন? তাদের জন্য দেখাশোনার দায়িত্ব নিয়েছেন মমতা ব্যানার্জি। আমি ভাটপাড়ার মানুষকে অনুরোধ করব, যদি ভালো মতো থাকতে চান, শান্তিতে থাকতে চান, ঠিক মতো থাকতে চান, অন্যান্য এলাকার মতো থাকতে চান, তাহলে দয়া করে 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে সমর্থন করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের সুষ্ঠু পরিষেবা দেওয়ার দায়িত্ব আমি পার্থ ভৌমিক নিজে নেব।
মেশিন স্টার্ট করেছে, এক্স রে মেশিন এখনও রাখা আছে।
আমি কতবার ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছে, ডিএম সাহেব বলছে কি পিডব্লিউডি কাজ করছে, কাজ ফিনিশ হলে এক্স রে মেশিনের জন্য এক্স রে রুম একটা রেডি করতে হয়, এক্স রে রুম রেডি হয়ে যাবে, আপনার মেশিন চালু হয়ে যাবে। এক বছর লেগে গেছে পিডব্লিউডিকে কাজ করতে। আমি মিথ্যা কথা বলছি না, দেখুন এখানে অর্ডারও আছে, 29 লাখ এ আছে, means X ray machine plus USG machine, plus আপনি দেখুন স্ট্যাটাসও আছে, এক্স রে মেশিন আমি দিয়েছে। এ দেখুন একটা আমার না লেটার আছে, আমি মিথ্যা কথা বলছি তো আপনি নিজেই দেখুন, মেমো নম্বর আছে, সব কিছু আছে, কি কব দেওয়া আছে, ডেলিভারি চালানো আছে, কি কব দিন হসপিটালে রাখা গিয়েছে।
ওর মধ্যে মেমো নাম্বার আছে।
আর ইউএসজি মেশিন জন্য কি ইয়ে রাখা, যেদিনে ইউএসজি মেশিন চালু হয়েছে আমাকে ফোন করে বলছে কি ইউএসজি মেশিন চালু হবে, আপনাকে ওপেনিং করতে হবে না, আপনি ওপেনিং করলে ইউএসজি মেশিন চালু হবে না। তো আমি বলছি ঠিক আছে বাবা, আপনিই চালু করে দিন, আমার দরকার নেই, মানুষের জন্য আছে তো, মানুষ সুবিধা পাবে, আমার ওর থেকে কিছু বড় এ নেই। আমি করলে এরকম নেই কি আমি করলে তোই মেশিন চালু হবে, এরকম ব্যাপার নেই, আপনি চালু করে দিন মেশিনকে। তো এরকম তো রাজনীতি এখানে হয়, তো আমি কি করবো বলুন তো?
তো এখন কি মেশিন নিয়ে রাজনীতি?
বিরোধী দলের বিধায়ক হওয়ার জন্য কি এরকম?
নিশ্চয় না। তো আপনি ভাবুন, একটা 15 লাখ টাকা দিয়ে মেশিন একটা রাখা আছে এক বছর থেকে, ও মেশিন তো রাখা রাখা খারাপ হয়ে যাবে। ও তো আমার জন্যে তো মেশিন নেই, ও তো গরিব মানুষ জন্যই আছে। এখানে যে ভাটপাড়ার লোক আছে ওর জন্যই তো রাখা আছে মেশিন। কি এক্স রে মেশিন, ওখান থেকে আপনি এক্স রে করাতে পারবে উইথ ফ্রি অফ কস্ট, এর জন্য তো রাখা আছে। আজকে দেখুন আমার মেশিনকে সাইড করে দিচ্ছে, ওর নিজে দেখাচ্ছে কি আমি এ কাজ করছে, আমি ও কাজ করছে, অমুক তমুক বলছেন কি আমি এ কাজ করছে, লেকিন আপনি আপনার কাজ করুন না। লেকিন একটা বিধায়ক জব কিছু ও নিজে ফান্ড থেকে দিচ্ছে, আমি আমার পার্সোনাল থেকে তো দিচ্ছে না।
সরকারি টাকাই তো, রাজ্য সরকারের টাকায়।
ও ফান্ড তো ভাই সরকারি টাকা আছে, মিন্স পাবলিক টাকা, তো ফান্ড জন্য পাবলিকই জন্য জব টাকা ইউজ হচ্ছে, তো ও ফান্ডকে আপনি ভালো করে ইউজ করতে দিচ্ছে কেন না? আমি তো নিজের জন্য তো ইউজ করছে না। আর ওর উপরে আপনি বলছেন না এ তো মিথ্যা কথা আছে, এরকম কিছু মেশিন দেওয়া আছে না, তো আমার কাছে তো প্রুফ আছে, এ তো প্রুফ আমার, আমি তো নিজে বাড়ি থেকে বসে বসে তো প্রুফ রেডি করেছেন না, এ তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকেই এই সব লেটার আছে, আপনি দেখুন।
ডিএম সাহেব জানতেন তো যে মেশিন?
ডিএম সাহেব ভালো করে জানে, ডিএম সাহেবকে আমি মেসেজও করেছে, মেলও করেছে, লেটারও দিয়েছে বাই পোস্ট, সব কিছু করেছে। ডিএম সাহেব আমাকে বলেছেন কি, ডিএম সাহেব বলছে কি এখন কাজ চলছে, ঠিক আছে, একটা সময় লাগবে। আপনি দেখুন আমি সুপারিনটেন্ডেন্ট সাহেবকেও হোয়াটসঅ্যাপ করেছে, কি লেখা আছে সব কিছু আপনি ভালো করে দেখতে পারবেন।
আচ্ছা।
ইভেন মাস পিটিশনও দিয়েছেন আমি। আমার এখানে ভাটপাড়ায় 1500 অভাব লোক মাস পিটিশন দিয়েছে কি এক্স রে মেশিনকে আপনি তাড়াতাড়ি চালু করুন।
1500।
এই মাস পিটিশন আমি জমাও করেছেন ডিএম সাহেব পাশে, ইভেন সুপারিনটেন্ডেন্ট সাহেব পাশেও কপি দিয়েছে। আপনি ভালো করে দেখতে পারবেন, দেখুন কি লেখা আছে। আমি পুরো রিকোয়েস্ট করছে। ওর পরেও আপনি দেখুন, এই লেটারও আমি করেছে।
আচ্ছা, তারপরেও এখন মেশিন নিয়ে রাজনীতি চলছে।
তারপরেও মেশিন এরকমই মেশিন রাখা আছে ওখানে, কাজ চলছে না মেশিনে। আপনি ভাবুন এক বছর উপরে হয়ে গেছে।
তো সাংসদ বলছেন উনি নতুন মেশিন দেবেন, তাহলে আপনার মেশিনগুলো,
ও নতুন মেশিন দে या ওর এক্সট্রা অ্যাডভান্স মেশিন দে, আমার ওর দেখা আমার ব্যাপার নেই।
আপনার মেশিন কোথায়?
আমি যে মেশিন দিয়েছে মানুষের জন্য, অ্যাটলিস্ট ওই মেশিনকে তো ইউজ করুন। ও মেশিন তো খারাপ হয়ে যাবে রাখা রাখা। নেক্সট টাইম তো আমি কিছু ইচ্ছাও করে দিতে চাই, আমার ইচ্ছাও হবে, আমি দিতে পারবে না।